হজরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন পাঠকারী মুমিনের দৃষ্টান্ত কমলা লেবুর মতো, আর ঘ্রাণও চমৎকার, স্বাদও মজাদার। যে মুমিন কোরআন পাঠ করে না, তার দৃষ্টান্ত খেজুরের মতো, যার কোনো সুঘ্রাণ নেই, তবে তার স্বাদ মিষ্টি। আর যে মুনাফিক কোরআন পাঠ করে, তার উদাহরণ রায়হানার মতো, যার সুঘ্রাণ আছে তবে স্বাদ তিক্ত। আর যে মুনাফিক কোরআন পাঠ করে না, তার উদাহরণ মাকাল ফলের ন্যায়, যার সুঘ্রাণও নাই, স্বাদও তিক্ত। হাদিস বুখারী শরীফ হাদিস নং ৫৪২৭ ও মুসলিম শরীফ হাদিস নং ৭৯৭, নাসাই শরীফ হাদিস নং ৫০৩৮ ও ইবনু মাজা হাদিস নং ২১৪।